আমার। তো তোমাদেরকে একটা কথাই শুরুতে বলতে চাই, কলিজা কলিজা একদম না না না, মারামারি না, মারামারি না, ছি ছি ছি, এগুলো শেয়ার করে বদনাম হবে না, জায়গা না হোক মারামারি করা যাবে না। এদিকে এদিকে তাকান, না না, এটা করা যাবে না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তোমরা তোমাদের জেলাকে চেঞ্জ করো। জেলা মানে সিরাজগঞ্জ বুঝায়নি। নিজের অবস্থান পরিবর্তন করতে চাইলে হিজরত করতে হয়, একটা জায়গায় যেতে হয়। তুমি চাইলে ঢাকা যেতে পারো, তুমি চাইলে আমেরিকা যেতে পারো, বাট নিজেকে পরিবর্তন করতে চাইলে আবার ওদিকে ঝামেলা হয় কেন রে ভাই? কমিটির ভাইরা কোথায়? এই জায়গা নিয়ে মারামারি তোমরা করো না ভাই, যা হয়ে গেছে হয়ে গেছে, আর মারামারি করো না। ক্যামেরা ক্যামেরা ঘোরাবো না, ক্যামেরা ঘোরাবো না, খবরদার, ক্যামেরা একদম ঘোরাবো না তোমরা কেউ। সিরাজগঞ্জে বদনাম হবে, আমার চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না যুবক ভাইরা আমার। ক্যামেরা একদম ওদিকে ঘোরাবেন না, এদিকে তাকান। আচ্ছা, আমার হাতে এইটা কি দেখেন তো সবাই? আমি কিন্তু ওয়াজ করবো রাগ করে। বলো সবাই, নাম কি? পানি। আচ্ছা, সিরাজগঞ্জের হোটেল ফুড ভিলেজ নাম শুনছেন না? এখন তো আর নাই। আচ্ছা, এই পানি নর্মাল দোকান থেকে কিনবেন, দেখবেন যে হয়তো 25 টাকা। আবার এই একই পানি আপনি ঢাকা 7 স্টার হোটেল, 5 স্টার হোটেলে গিয়ে কিনবেন, একই বোতল একই পানি, দেখবেন এর দাম 70 টাকা। আবার এই একই পানি আপনি এয়ারপোর্টে যাবেন, দেখবেন এই পানির দামই 100 টাকা, অথচ বোতলও সেম, পানিও সেম, বোতলও একই, পানিও একই। হোটেলে একরকম দাম, দোকানে একরকম দাম, এয়ারপোর্টে আর এক রকম দাম। যখন আপনার পার্কে যাবেন ঘুরতে, পার্কে দেখবেন পার্কের গেটের বাইরে পানির দাম একরকম, পার্কে ঢুকে গেলে পানির দাম আর এক রকম, অথচ পানিও এক, বোতলও এক। দাম কম বেশি কেন? শুধুমাত্র জায়গা চেঞ্জ হওয়ার জন্য। তো তুমি যেখানে আছো তুমি মূল্য পাচ্ছ না, তুমি তোমার ভ্যালু পাচ্ছ না, তোমার মূল্য নাই। এর মানে তুমি যে মূল্যহীন তা নয়। জায়গা পরিবর্তন করো, সফর করো, হিজরত করো, আল্লাহ তোমার মূল্য বাড়িয়ে দিবে। যুবক ভাই আমার, হিজরত করতে হবে, চেঞ্জ your own place, নিজের জায়গা পরিবর্তন করো। 2 নম্বর কথা, আমার শেষ কথা যুবকদের জুড়ে বলি, আমি আমার তাফসীরে ফিরে যেতে চাই। আপনারা সবাই শহীদ আবু সাঈদের নাম শুনেছেন? এই কথাগুলো জোরে বলতে হবে, নয় কিন্তু আমাদের কথার মূল সৌন্দর্য আসবে না। শহীদ মুগ্ধ নাম শুনেছেন? আচ্ছা, আমরা দেখেছি আগে ওই ওয়াজ মাহফিলে ওয়াজ করলে, হক কথা বললে পেছন থেকে বলা হতো ইনি হচ্ছেন রাজাকার।
এই রাজাকার বলে যে কত আলেমকে গ্রেফতার করেছে সেই সরকার, তার নাম বলে বলে শেষ করা যাবে না যুবক ভাইরা আমার। তো আমি আজকে একটা কথা বলছি, শুনুন, যতটুকু দেখা যায় দেখাটা জরুরি নয়, কি বলছি that is most important. আমার কথা বোঝো, আমি পায়ে হাত রেখে মাপ চাচ্ছি ক্যামেরার জন্য, আমি কাউকে ডাকি না, বিশ্বাস করো, সব ভাইয়ের ইচ্ছা আছে ভিডিও করার জন্য, যা আছে যতটুকু দেখা যায় দেখে একটু সহ্য করে নাও, সবর ধারণ করো। আমি যেটা বলতে চাই, আমার চোখে চোখ রাখেন, যদি আজকের মাহফিলে কোনো বাপের বেটার বুকে সাহস থাকে, এই সিরাজগঞ্জের মাটিতে আমাকে একবার রাজাকার বলেন না আপনি, আপনার পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যুবক ভাইরা আমার। ওই দিন শেষ, বহু করেছেন আপনারা। হ্যাঁ, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললেই রাজাকার। আর আমরা দেখেছি কেমন যেন আগে আমাদের উপরে জাতির পিতার নামটা চাপায় দেওয়া হয়েছিল যে ইনি হচ্ছেন জাতির পিতা। তবে হ্যাঁ, আমরা একটা কথা বলতে এখন আর ভয় পাই না, স্পষ্ট সুস্পষ্ট কথা, ক্রিস্টাল ক্লিয়ার কথা, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বলতে কোনো ভয় আছে আপনাদের? কোনো ভয় পাবেন না। এখন যদি আপনি ভয় পান, তবে আপনার মতো কাপুরুষের সন্তান আল্লাহর জন্য দিত আর কেউ হতে পারে না যুবক ভাইরা আমার। তো দেখেন, আপনি ঢাকায় গেলে বুঝবেন যে বঙ্গবন্ধুর নাম কত যায়। খালি বঙ্গবন্ধু, ডানেও বঙ্গবন্ধু, বামেও বঙ্গবন্ধু, সামনেও বঙ্গবন্ধু। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে নাকি যাবে না? না, আপনার রাগ করবেন, থাক বলবো না। আরে না, থাক থাক, বলা যাবে, যাবে যাবে। এটাই শেষ কথা বলে শেষ করছি, তাফসীরের দিকে যাবো এরপর। এক লোক ওই বিদেশ থেকে আসছে বাংলাদেশে, সিরাজগঞ্জের ভাইরা কোন দেশে? বাংলাদেশে আমাদের বিভাগ আছে, নাম হচ্ছে চট্টগ্রাম। নাম শুনছেন না? শুনছেন আপনারা সবাই? কি গ্রাম গো ভাই? চট্টগ্রাম। বলেন সবাই, কোন গ্রাম? শোনেন, এখানে মিডিয়া মনে হয় 70-80টার মতো, 50টার মতো মিডিয়া। ভাই, আপনাদের সিরাজগঞ্জের সাউন্ড হবে এমন, আগামীকাল প্রত্যেকটা জেলার মানুষ এই ওয়াজটা শুনবে আর বলবে যে আসলেই সিরাজগঞ্জের মানুষ কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছিল। এই সাউন্ডে কথা বলতে হবে আমার প্রিয় ভাই। আমার যে বিভাগের নাম বললাম, এটা কোন গ্রাম বলেন সবাই, কি গ্রাম? বিদেশ থেকে এসে চট্টগ্রামে ল্যান্ড করেছে ফার্স্ট টাইম। ল্যান্ড করে he was coming back from Chattogram to Dhaka, ঢাকায় আসছিল। হঠাৎ করেই in the middle of road সে দেখছে বিশাল লম্বা একটা টানেল, বিশাল লম্বা টানেল। তো বিদেশি লোক বলছে, ভাই, the people of Bangladesh, they are very poor. So how can it possible? It's the biggest tunnel in the world. এটা অনেক বড় টানেল ভাই, এটা তোমরা গরিব মানুষ বানাইলে কেন? এটার নাম কি গো? সে বলছে, স্যার, এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে, ওয়াও, অ্যামেজিং, অ্যাবসলিউটলি বিউটিফুল। চলো সামনের দিকে যাই, ঢাকার দিকে। ঢাকায় আসছে, ঢাকায় এসেছে, বিশাল কারবার, চতুর্পাশে বিশাল লম্বা লম্বা ফ্ল্যাট, উঁচু উঁচু দালান, 26 তলা, 20 তলা, 30 তলা, বিশাল বড় বড় দালান। বলছে, ভাই, এই জায়গার নাম? বলছে যে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। সামনে চলো, সামনে কি আছে দেখা যায়। তো সামনে গিয়ে দেখছে বিশাল লম্বা একটা খাম্বা। সিরাজগঞ্জের ভাইরা, কি বা খাম্বার চতুর্পাশে লাইট, গোল করে চত্বর করে পুরোটা লাইট, পুরো জায়গাটা আলোকিত হয়ে আছে খাম্বার সেই লাইটের আলোতে। What is the name of this place, man? এই জায়গার নাম কি? তো সে বলছে যে sir, the name of this place is Bangabandhu Stadium. এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। তো সে বলছে, what's happening here? এখানে কি হচ্ছে? তো দেশি লোক বলছে, স্যার, এখানে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, টুর্নামেন্টের নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। বলছে, মাশাআল্লাহ, ফুটবল খেলা, let's go and enjoy together. চলো আমরা দেখি এবং মজা করে আসি দুইজন মিলে, খুব মজা হবে, চলো। দুইজন আসছে মাঠের ভেতর। এবার কথা বলবেন আমার সাথে, আমাকে উত্তর দেন, খেলার মাঝে একটা হার জিত আছে না? কারে ওয়াশ করি, আছে না নাই? এক দল জিতলে আরেক দল আরেক দল হারলে আরেক দল তো লোকটা বলছে যে যেহেতু এটা বঙ্গবন্ধুর গোল্ড টুর্নামেন্ট, আমি আজকে I will take the side of Bangabandhu, আমি আজকে বঙ্গবন্ধু দলের লোক হয়ে গেলাম।
হারবে, জিতবে।
তো এবার দর্শক এক পাশে, এই দর্শক আর এক পাশে, দুই দর্শক দুই পাশে। সে গেছে বঙ্গবন্ধুর দল। সেই দিন কপাল খারাপ, আনফরচুনেটলি দুর্ভাগ্যক্রমে বঙ্গবন্ধু দল গেছে হেরে। আচ্ছা দেখেন, এক দল আর এক দল খেলছে, আমি হলাম যে দলের লোক, ওই দল হেরে গেছে। আমি কয়েক হাজার টাকা খরচ করে খেলা দেখতে আসি, আমি বলছি এত টাকা দিলাম, তোরা খেলতে পারলি না, মার শালাকে। মারে না, জুতা মারে, ডিম মারে, আবার কেউ কেউ ইট পাটকেলও মারে সিরাজগঞ্জের ভাড়া, ঠিক কিনা বলে? তো এই লোকটা ছিল বঙ্গবন্ধুর দল। এখন ছেলে পেলে খেপে গেছে, এত টাকা দিলাম খেলতে পারলি না, মারি, তোর কপাল খারাপ, একটাই তোর মাথা দেখে লাগে।
একটা ইটের বাড়িতে অজ্ঞান হয়ে গেছে, হুঁশ নাই, চোখ বন্ধ, একদম totally senseless. He has no strength to talk with anybody. কথা বলার কোনো সেন্সই নাই, অজ্ঞান হয়ে গেছে। 2 ঘন্টা পর আমি কোথায়? পাশ থেকে একজন লোক বলছে, ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটাল। বঙ্গবন্ধুর নাম শুনতে শুনতে বিদেশি লোক বলছে, আল্লাহর ওয়াস্তে মাফ চাই, একটু পর তোমরা আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইও না। তার মানে বোঝা যায় এদের কাছে নবীর আদর্শের চাইতে বঙ্গবন্ধু আদর্শের দাম বেশি বড় হয়ে গিয়েছিল। যুবক ভাইরা আমার, এই শহীদ আবু সাইদের কথা দেখেন, এমনি বুক পেতে দিয়েছে সিরাজগঞ্জের ভাই। আচ্ছা আপনারা একটা কথা আমাকে বলেন তো, মন থেকে বলবেন, বুঝে বলবেন। আচ্ছা, পুলিশরা চাইলে তাকে বুঝিয়ে শুনিয়ে সাইড করতে পারতো না? ওয়াজটা আমি ভালো করে করতে পারবো না, আমার কথা কম নাই, কিন্তু পারতো কি পারতো না?
এত মিডিয়ার সামনে গুলি করলো কেমনে তার বুকের উপর? আমার বিশ্বাস করুন, আমি আসিফ তখন বাসায় ছিলাম, আমি বাসায় সাথে ছিলাম যখন আমার সামনে এই ভিডিওটা আসে।
আমি আপনাকে আজকে কোরআন সামনে রেখে বলছি, আমার সামনে কোরআন, বিশ্বাস করেন আর আমি এটা কখনো আগে বলিনি, আমি আজকে বলছি, আগে কখনো বলিনি। যখন শহীদ আবু সাইদের বুকে গুলি লেগেছিল, আমার কেন যেন মনে হয়েছিল এই গাড়িটা কত মিষ্টি বোমা। আল্লাহ বলছে, তোরা কি বলিস রে? স্লোগান কি বলছে? এবার আমরা কোটার সংস্কার চাই। আল্লাহ বলছে না, এবার কোটার সংস্কার নয়, পুরো দেশটাই সংস্কার হয়ে যাবে আমার যুবক ভাইরা।
অতএব যারা স্বৈরাচারের দোসর আছেন সাবধান হয়ে যান। যদি আগামীতে এই দেশের তৌহিদ জনতা ঐক্যবদ্ধ হয়ে ডাক দেয়, যারা এখন ষড়যন্ত্র করছে ইসকন দিয়ে, তারা তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, আপনার পালিয়ে যাওয়ার সুযোগ পর্যন্ত পাবেন না সিরাজগঞ্জের ভাইরা।
আর আমি আমার বুক থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীতে আমার এই সার্বভৌমত্ব নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলতে চায়, ভারত যদি আমার দেশের দিকে
দিয়ে শহীদ হয়ে আল্লাহর এই জমিনকে আবার পবিত্র করতে হবে, আল্লাহর রাজ কায়েম করতে হবে। জীবন দিলে কারা কারা প্রস্তুত থাকবে, তুমি হাত তুলে আল্লাহকে দেখা দাও।
আচ্ছা, একজন দাঁড়াও, একজন দাঁড়িয়ে তাকবীর দাও, সবাই দেওয়া লাগবে না, একজন দাও, একজন কে আছে? বাঘের বাচ্চা তাকবীর দিবে।